হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের ওই গেম প্লেটা দেখাতে চলেছি যে গেম প্লে দিয়ে আমি সিএস র্যাঙ্কে প্রথমবারের মতো Heroic উঠেছিলাম। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমরা কিন্তু গেমের ভিতরে চলে এসেছি, যেমনটা তোমরা দেখতে পারছো। Let's do it guys, let's do. চলো প্রথমে লুট বক্সগুলো ভাঙা যাক। এখানে যে লুট বক্সগুলো পাওয়া যায় ওগুলো প্রথমে ভাঙবো। আরে ভাই আমার যাক ভাই, এরা লুট চুরি করে নাই, লুটগুলো পেয়ে গেছি। আর এখানে আরে আরে এত পালাই কে ভাই, ফাইট কর না। এই এই ভাই কোথায় পালিয়ে ভাই, খুব কষ্টে পেয়েছি কিলটা, পালিয়েই যায় আজকালকার এনিমি। এইখানে একটা এই গাইজ, আমি কিন্তু একদম নতুন প্লেয়ার, তেমন একটা পারি না। যাই হোক, ডাউন করে দিয়েছি, একটু মেডিকেট করে নি।
Thanks.
MP forty এখানে কেউ নেই, লুট বক্সটা নিয়ে নিই।
First blood.
লুট
Head there.
ওকে ভাই মেরে দিল। আরে মেডিকেটটা করে নিই জলদি জলদি। এই হেডশট, একে মারতে হবে, একে মারতে হবে। আরে উপরে উপরে আরেকটা, আরে সুপার মেডিকেট, সুপার মেডিকেট।
হুম তো দেখা যাক এই রাউন্ডটাও আমরা জিততে পারি নাকি।
First blood. Double kill. Double kill.
হে
Resources here.
তো গাইজ আমরা এখানে দুইটা রাউন্ড জিতে গিয়েছি, আর মাত্র দুইটা রাউন্ড আমাদেরকে জিততে হবে, তাহলেই আমি উঠে যাবো হিরোইকে। এখানে একটা এনিমি পিছন থেকে,
First blood.
হ্যাঁ
Help me. Help me.
চলো এখানে প্যাক করে মেডিকেট থাকুক, প্যাক করে মেডিকেট করা লাগবে না। তো গাইজ আমাদেরকে আর শুধুমাত্র আর একটা রাউন্ড জিততে হবে, তাহলেই আমরা উঠে যাব হিরোইকে। চলো গাইজ এই রাউন্ডে তোমাদের কি মনে হয় আমি লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে পারবো কি পারবো না? আরে পুরো স্কোয়াড এই এখন এদের খেলা দেখতে হবে। তো অলরেডি গাইস এখানে এই বান্দাটা হিরোইকে উঠে গেছে, কারণ এর কাছে হিরোইকের রিওয়ার্ডওয়ালা বান্ডিলটা আছে।
Help me! Double kill.
তোমাদের কি মনে হয় আমরা এই রাউন্ডে বুইয়া করতে পারবো? আরে ভাই বুইয়া! তো চলো এবার দেখা যাক আমরা হিরোইকে উঠতে পারলাম কিনা। ওকে ওকে গাইস, এই তো ভাই আমরা হিরোইকে উঠে পড়েছি। তো চলো দেখা যাক আমরা হিরোইকে উঠেছি তো আমাদের কি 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 রিওয়ার্ড এসেছে। ওকে Heroic emblem, পর পর চারবার বুইয়া হওয়া লেগেছে, বুইয়া ফোর। তারপরে আমরা যে ওকে আমাদেরকে একটা ইমোট দিয়েছে, বান্ডিল দিয়েছে এবং একটি বক্স দিয়েছে। বক্স থেকে আমরা আইডি কালেকশনের কিছু জিনিস পেয়েছি। এবং চলো ইমোটটা দেখা যাক, তিরিশ দিনের জন্য ইমোটটা দিয়েছি, ইমোটটা দেখা যাক।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এদিকে করি না, এই সাইডে করি, এই সাইডে করলেই বেশি ভালো লাগে।
I'm starving.
Okay guys, তো আমরা হিরোকে উঠে গেছি। কেমন লেগেছে আজকের গেম প্লে অবশ্যই বলবে, এবং ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাপোর্ট করবে। চ্যানেলটা একদমই নতুন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
okay guys, ভালো থেকো সবাই, Good bye.
I'm starving.